ফিলিস্তিনের গাজার জিকিম ক্রসিং সংলগ্ন এলাকা। এখানে ত্রাণ নিতে আসা ব্যক্তিদের প্রথমে হত্যা করে ইসরায়েলি বাহিনী, পরে বুলডোজার দিয়ে মরদেহ মাটি চাপা দেয়। এ লোমহর্ষক তথ্য উঠে এসেছে আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএনের এক অনুসন্ধানে। ঘটনাটি গত জুন মাসের। জিকিম অঞ্চলের আশপাশের শত শত ছবি, ভিডিও বিশ্লেষণ আর প্রত্যক্ষদর্শী ও স্থানীয় ত্রাণবাহী ট্রাক চালকদের সাক্ষাৎকার পর্যালোচনা করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। এমনকি কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবিতেও সে এলাকায় বুলডোজারের তৎপরতা ধরা পড়েছে। পরিচয় গোপন রাখার শর্তে সিএনএনকে ইসরায়েলের দুজন সাবেক সেনা সদস্য সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে গাজার অন্য স্থানেও একই কায়দায় মরদেহ চাপা দেওয়ার কথা স্বীকার করেছেন তারা। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মরদেহ সরাতে বুলডোজার ব্যবহারের কথা অস্বীকার করেছে। মাটি চাপা দেওয়ার সময় বুলডোজার ব্যবহার করা হয়েছে কিনা সিএনএনের এমন প্রশ্নের উত্তর এড়িয়ে গেছে বাহিনীটি। আইডিএফের দাবি, জিকিমের আশপাশে বুলডোজারের উপস্থিতি নিয়মিত কার্যক্রমের অংশ ছিল, যা বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। আইন বিশেষজ্ঞদের মতে, বুলডোজার দিয়ে অচিহ্নিত কবরে মরদেহ চাপা দেওয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে। আইন বিশেষজ্ঞ ও Oxford Institute for Ethics, Law and Armed কনফ্লিক্টের সহপরিচালক জেনিনা ডিল বলেছেন, আন্তর্জাতিক আইনে যুদ্ধে বিবদমান পক্ষগুলোকে মরদেহ কবর দিতে এমনভাবে সহযোগিতা করা উচিত যাতে সেগুলো পরে শনাক্ত করা যায়।